আপনি দিবেন, আপনার মা দিব, আপনার বাবা দিব ভিক্ষে। যাব না।
আমার মা হবো না, আমার বাপে হবো না। তোর বাপে তোরে আমার কাছ থেকে হাতে পায়ে ধরে নিয়ে যাবো যদি আমার রাগ উড়ায়।
একবারে খুঁজাইতা মহিলা, হ্যাঁ বিয়া করতাম কোন হালাই কই হালাই তো একদিনও বাইতে পাই না। হ্যাঁ আছে ইতানি ডাল বানাইছে বাড়ি ঠ্যাং নড়াই না নড়াই না, ভিক্ষা দেখাবো না। হ্যাঁ সপ্তাহে একবার আইতো। হ্যাঁ মোছামুছির বাজে যদি ফকির সমিতিতে যদি পিটিশন করে যদি আমি দরখাস্ত দিয়ে যদি প্রতি সপ্তাহে তিনবার আইতাম, সেটা কিবা করতেন, কিবা করতেন? এরপরে সমিতির কেরানি রে কয়া হয় রে আমুনি আমুনি খাসর মহিলা জানি কোন কানে
দেখ ভাই, টাস খেলা যদি সকালে ফেভার না করে বিকালে কিন্তু অবশ্যই ফেভার করে। সকালে খুঁজে গেছে তুই আমার 1000 টাকা দে, ও 1000 টাকা নিয়ে বইয়া this favour হবো, বিকালে কিন্তু আমার ফেভার, বুঝছা? তারপরে আমি 1000 দিবি না, তোর আমি 1200 দিব। লাভ ছাড়া কি তোর টাকা নেই? আমি আর টাকা দেই না, যেদিনকে লাভ হয় সেদিনকে তো দিয়ে দেই না আমি তোর টাকা।
আল্লাহ খোদা দেন গো 20 টাকা দেন, তাহলে 10 টাকা দেন ফকির রে।
হলই ভাই, তুই যদি মনে কর যে আমি যদি ফিল্ডে না যাই ওই টাকা তোলা হামু আমি।
ভাই 20 টাকা ভাই রে ভাই, আমার বিকানের কথা কো, আমার কথা কো ভাই।
দেখতেছ না ফোনে কথা কইলে নিছি।
ফোনে কথা কইতে তো ফকির ফকির রে বিকান না দে, তুমি ফোনে কথা কও কেন নাকি?
আচ্ছা এই যে আমি তোমার দোকান আইতাছি আইতাছি, কি হইছে তোর?
কি হইছে তোর মানে?
মন মেজাজ ভালো না, মাথা গরম ভাই, তুই অনেক পেছন পেছন যাচ্ছে।
ভাই জামু কোনে ভিক্ষা ছাড়া যামু না ভাই, ভিক্ষা ছাড়া যামু না।
তুই বেকার আছে দি মুখ পকেটে থাকলো না,
পকেটে থাকে না কেন নাকি? থাকে না কেন নাকি?
থাকে না কেন দিকে সকালে সকালে যে কাল লাগিনি মুখ দেখে টাস করবার বেরোইছি, বিশ্বাস করবি না ভাই, ফেভার নাই, একবার ফেভার নাই কাছে 12টা বোর্ডের মধ্যে মনে করছি একটা বুড়ো ভাই নাই।
হুম না তুমি তাস খেলে রে তুমি ক্ষতি দা থিয়াইছ, এখন তুমি ভিক্ষা দেখাবা না, এটা কোন কথা হইলো? হ্যাঁ
ইয়া ভিক্ষা দেই না আমি, টেহা থাকলে আমি ভিক্ষা দেই না, আমি টেহা নেই ভাই।
নাই তাহলে টেহা টেহা যদি না থাকে তাও আমি ভিক্ষা মার দিয়াম না, মার দিয়াম না, তোমার আমি টেহা দেই, আল্লাহ দেই, তুমি আমার ভিক্ষা দিয়ে দাও।
হাওলাত দিবি তারপরে ভিক্ষা নিবি, মানে তুই হাওলাত দিয়ে তারপরে ভিক্ষা নিবি, তাহলে কত না আছে টেহা?
ভিক্ষা ছাড়া আমি যাবো না কেন দিকে? হ্যাঁ আমি 60 টাকা দিলাম তোমারে।
তাহলে 60 টাকা আমার হাওলাত দিলি,
হ্যাঁ তুমি আমার 100 টাকা দাও।
তোর এখন ভিক্ষা দিব না, তাই 60 টাকা কর্জ নিছি, এটা কিন্তু তোর দিয়ে দিব পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে যে আমি তোর ভিক্ষা দিলাম 10 টাকা, 10 টাকায় 5 টাকায় ভিক্ষা দেয় মেশে, 100 টাকা ভিক্ষা দেয় কেউ?
তাহলে আমার এই যে কত টাকা?
কর্জ নিয়ে মানুষে মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের বিপদে ঠেকলে চালায় না।
হুম
আমি মনে কর যে বিপদে ঠেকছিলাম, তুই আমারে চালাইলি,
না তাও ঠিক আছে, আমি যে মানে তো দিয়ে নাছি 10 টাকা আমার ভিক্ষা দিলেন।
ভিক্ষা তোরে নগদ দিয়ে দিলাম, এখন যে তুই যে আমারে কর্জ দিয়ে চালাইলি বাইরে আমি পরে দিয়ে দিব, আমার মুখ থাকবো যা তাইলে
হ্যাঁ প্রতি সপ্তাহে দিবেন নাকি একবারে দিয়ে দিবেন?
হ্যাঁ দেখা যাবো নি, যাচ্ছে মন মেজাজ ভালো না যাচ্ছে।
আচ্ছা আর একটা কথা কয়ে যায় ভাই, এখন তুই হিসাব করে দেখ ভাই, এ ফকির আমি তিনে তুই।
কি হ্যাঁ ইয়ে
আই গেলাম, আই গেলাম।
ফকির তো হিসাবে আমি কি হইলাম, ফকিরের কাছ থেকে টিয়া করবো নি, ওই শালারে ভিক্ষা দিলাম। ফকির ও মনে হয় নিকে ওই যে জুয়া খেলার অভ্যাস, জায়গা তারপর 50 টাকা হইলো।
হ্যাঁ তোরা রাস্তায় ঠকাইছে তুই বুঝগা। আল্লাহ খোদা আল্লাহ রাসূল ভিক্ষা দেন গো, খালা ফুবু মা চাচি কোনে বাংলা দেবে বাইরে আনতে তারে।
হ্যাঁ কি হইছে? আপনি
হ্যাঁ টাইম নাই, আবার টাইম গেছে গাই উত্তর বারাটা গুলো নেবো। আল্লাহ রাস্তায় ভিক্ষা দিয়ে হলাম
ভিক্ষা যাবেন, নম্র ভদ্রভাবে ভিক্ষা যাবেন। আপনি যেভাবে আমার বাড়িতে এসে চিল্লাচিল্লি করতেছেন মনে হয় কেউ মারা গেছে।
না। আপনি কথা কি দেবেন? দেবেন না আমারটা, আমারটা কামাই করে না। হ্যাঁ আমার সামনে ঘরে থাকবো কেন নিকে?
আপনার 14 গোষ্ঠীর হতা গোষ্ঠীর বাতারা একে আমার কামাই করে দিয়ে গেছে।
ফকির রে ভিক্ষা দেবেন না কেন? বাবাই তো দেবেন না, আমারটা আমার দেবেন। এত চিপি বেজে কেন যান কেন হেন যান তাড়াতাড়ি।
তুই কেরা রে? তুই কেরা?
কি
তোর তো আগে আমার বাড়ির আশেপাশেও দেখি না।
আমি আমি নাইসিন করা ফকির পাঙ্কু ফকির চিনেন না? ঢাকা গুলশান যায় আমার নামে পোস্টার সাথে ক্যালেন্ডার জায়গা জায়গা লাগাইতেছি।
তুই পাঙ্কু ফকির থাক, গুলশানের ফকির থাক আর গুলিস্তানের ফকির থাক, নাহলে মদের মরের ফকির থাক, আমার তো দেখার বিষয় না।
দেড় পেশা নেবে না।
তোর বাপের কত বড় সাহস, তোর মতন পোলা জন্ম দিছে, আবার তোর মতন পোলার কত বড় সাহস, তুই আমার বাড়িতে এক যে আমার টিয়া তরে দিমু। ছোট লোক যা যা যা।
ওই বেটি ভিক্ষা দিবি না কিবা করবি না? বাচ্চা হানতাম ঘরের মধ্যে হানতাম। হ্যাঁ হানতাম ঘরের মধ্যে।
এই তোর তো সাহস কম না, তুই আমারের বাড়িতে দাঁড়ায় আমার এই হুমকিটা জান থেকে যা,
কার ফকিরের সমিতিতে যে অফিসার হয়েছে, এই অফিসারের পারমিশন কি কি এই যে নাড়ে আপনি করে যান গা, বেশি করে যান গা, না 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 জান ভিক্ষা দিবেন তাড়াতাড়ি।
জান থেকে যা। দিমু না। তোর বাপে
ভিক্ষা দিবেন, আপনি দিবেন, আপনার মা দিব, আপনার বাবা দিব ভিক্ষা। জানো না
আমার মা আবো না, আমার বাপে আবো না, তোর বাপে তোরে আমার কাছ থেকে হাতে পায়ে ধরে নিয়ে যাবো যদি আমার রাগ উড়াও
আপনার রাগ উঠে নাই, আপনি চোরাফেরা কম কম নাই। আমি ফকির দিয়ে ফায়দা যাই নাকি?
না।
আমি যে কথা কইছেন আপনি, যে কথা কি কি জুতা দিবেন?
জুতা চিনাস?
জুতা দেন, কয়জন জুতা দেবেন? এই যে ফকিরের মারছেন, জুতা একবারে দিচ্ছেন না, একবারে 30 টাকা।
যা
উত্তরের একটা মাছ চাল হেরা চাল দিছে, আপনি 30 টাকা দেন তাড়াতাড়ি।
যা, 30 টাকা তো 30 পায়ও পাবি নে না।
দিবেন না টাকা? ফরেন ফরেন করতে পারবেন, ফরেন দেন।
ওই যা,
অভিশাপ দিয়ে গেলাম আমি, অভিশাপ দিয়ে গেলাম। আপনার টাকার মধ্যে কি দেবো, কি দেবো?
হগুনের দোয়াই গরু মরে না, হগুনের দোয়াই যদি গরু মরতো তাহলে হগুন দেশ থেকে বিলুপ্ত হতো না, হগুন বাইসা থাকতো।
আবার ফকিরে ফকিরে ভিক্ষা দিবেন জানি এলাকায় একটা ফকির না, আমি ছাড়া কেউ হবে না। যা যদি মুরব্বী মল্লিক আছে ফকির মিসকিন কবার যান না, মিসকিন আবার কবার যাইেন।
কমুনা তোর নাগাল মিসকিন, দেশে অন্ধ ফকির মেলা আছে।
খাচ্চর বেটে জানি কোন কারে এই বেটে কে
এই ভালো যা।
কারে বানার খালো? হ্যাঁ ওই বেটি, ওই বেটি তুই কারে বানার খালি করে? হ্যাঁ ওই বেটি তুই কারে বানার খালি? আমার ফোন মন্দির পাও রে, এই মিসকিনের দাওয়াত খাওয়ালে লেগে 1300 টাকা দিয়ে ঠ্যাংটা ভাঙা নইছি। জানেন কেউ দাওয়াত দিবা চায় না। বাইসি থেকে আজকে তুই পয়সা গেলি একবার হয়তো গেলি। ভিক্ষা খাওয়ালাম আমি কি জানো? খাচ্চর মহিলা বুঝবি। হ্যাঁ খাচ্চর বেটি।
তুই কামটা করলি কি, ব্যবহারটা করলি কি ফকির না? বাবা গেটিং করছে, তার মধ্যে ফকিরের 10টা টাকা দেয় না। এগুলো এবার কি করবো? আসলে বারো বারে ভিক্ষা করি তো ভিক্ষা করি, কিন্তু এই যে চোখ কানা ভালো তে গাও কানা ভালো না। এই চুরি যদি করে তাহলে চোর ফকির থাকে, এটা নিমই না, এটা ফালে দিতে গেলাম। আমার নাগাল যারা ফকির আছেন তারা জীবনে কোনদিন মানুষের কোনো কিছুর মধ্যে হাত দিবেন না। হাত দিলে গেলাম জীবনে ভিক্ষা করে খাবার নেই, আবার মারবো ধরে মানুষের গাড়বো।